জানাতে চলেছি তৃতীয় দফায় বাংলার ভোটচিত্র এক নজরে। প্রথমে আসি মালদা দক্ষিণ। মালদা দক্ষিণে বিকাল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে তিয়াত্তর পয়েন্ট আটষট্টি শতাংশ। পরবর্তী দ্বিতীয় নম্বর হলো মালদা উত্তর। আর এই মালদা উত্তরে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে তিয়াত্তর পয়েন্ট তিরিশ শতাংশ। এরপরে তৃতীয় দফার তিন নম্বরে জঙ্গিপুর। জঙ্গিপুরে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে বাহাত্তর পয়েন্ট তেরো শতাংশ। তৃতীয় দফার ভোটের চতুর্থ নম্বরে রয়েছে মুর্শিদাবাদ। আর এই মুর্শিদাবাদে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে ছিয়াত্তর পয়েন্ট উনপঞ্চাশ শতাংশ। পঞ্চম নম্বরে রয়েছে ভগবানগোলা। এই ভগবানগোলাটা হচ্ছে উপনির্বাচন। এখানে বিকেল পাঁচটা পর্যন্ত টোটাল ভোট পড়েছে তিয়াত্তর পয়েন্ট আঠেরো শতাংশ। এই মুর্শিদাবাদ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এ সমস্ত অঞ্চলে কোথায় কে জিতবে, কার জেতার সম্ভাবনা রয়েছে, পরবর্তী এই সমস্ত খবর জানতে সাথে থাকুন সুন্দরবন নিউজ বাংলা চ্যানেলে।